কি কেমন আছো?
ভালো, কেমন আছো বলো?
ভালো আছো? চলে যাচ্ছে। তারপরে খবর সবর বলো।
সুন্দর তুমি কত।
আমার বাইকটা কেমন লাগলো সেটা বলো আগে।
খুব সুন্দর।
সে লাগছে না? গাড়িটা রিসেন্টলি নিলাম।
খুব ভালো।
তো কোথায় যাবা ঘুরতে, কোথায় যাবা?
কোথায় নিয়ে যাবা তুমি? রাইডে নিয়ে যাবা আজকে?
তো হ্যালো গাইস, সবাই আশা করি কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। আমি ঠিকঠাক চলে যাচ্ছে। তোমরা এর আগে কয়েকদিন আগে ভিডিও একটা দেখছো যে একটা মেয়েকে মানে লিফট দিয়েছিলাম আমি, তো তার কাছ থেকে নাম্বার নিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে কথা বলেছিলাম। মানে বেশি দিন কথা বলিনি, যাকে রিসেন্টলি আমাকে মেসেজ করেছে আমার সাথে ঘুরতে যাবে, আমার সাথে রাইড করবে। তো আজকে <laughs> সেই দিনটা চলে আসছে গাইস, মানে কি বলবো। তো আমি একদম এখনই পেট্রোল পাম্প থেকে ফিউল করলাম, একদম পুরো ভরে নিয়েছি। কোথায় যাবো না যাবো কোনো ঠিক ঠিকানা নেই গাইস। আর বুঝতে পারছি এই গাড়ির মাইলেজ আর কত হতে পারে। তো চলো, একটু আগে আমাকে ফোন করেছিল, সামনে কোথাও আছে, হ্যাঁ তো চলো দেখি কোথায় আছে। আর গাইস আমার গলার আওয়াজটা অনেক খারাপ, কেন যে সর্দি কাশি আমার, বুঝতে পারছি, একটু ম্যানেজ করে নিও।
1 hour later.
তো গাইস এই লোকেশনটাই তো বলছিল আমার মনে হয়, না সামনে এই রোডটাই তো বলছিল গাইস, জানি না, নো আইডিয়া। খুঁজতে খুঁজতে অনেকটা পথে চলে আসছি আমি। তো গাইস পেয়ে গেছি, পেয়ে গেছি, লোকেশন পেয়ে গেছি। এই যে সামনে এটাই হয়। তো পিছনে একটা বাইক আছে, তো চলো যাওয়া যাক। এম সাহেব এখানেই আছে।
गई आ गई माल आ गया आ गया आ गया।
কি কেমন আছো?
ভালো, কেমন আছো বলো?
ভালো আছো? চলে যাচ্ছে। তারপরে খবর সবর বলো।
সুন্দর তুমি কত।
আমার বাইকটা কেমন লাগলো সেটা বলো আগে।
খুব সুন্দর।
সে লাগছে না? গাড়িটা রিসেন্টলি নিলাম।
খুব ভালো।
তো কোথায় যাবা ঘুরতে, কোথায় যাবা?
কোথায় নিয়ে যাবা তুমি? রাইডে নিয়ে যাবা আজকে?
আমি রাইডে নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক নাকি?
চলো।
চলো ওঠো, এখান থেকে বাড়াই, তারপরে সামনে যাই দেখি কি হচ্ছে। বাপরে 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 ভাই সাহেব, ভাই মেয়ে মানুষদের স্টাইল বসা মানে একটু ডিফারেন্ট টাইপেরই ভাই।
বুঝলাম না।
কিছু না, তোমাকে বলিনি।
আচ্ছা,
আমার গাড়িটা কেমন লাগলো সেটা বলো আগে।
না খুব সুন্দর। আমি আজকে প্রথম দেখলাম এই বাইক।
হ্যাঁ এই বাইক একদম ডিফারেন্ট মানে আর কি ক্যাটাগরির মধ্যে থাকে, আমার ইউনিক বাইক আর কি এক কথাই।
তোমাকে এই বাইকে চরম লাগছে,
সুন্দর লাগছে, thank you তার জন্য।
বেশি ভালো, আগের থেকেও বেশি ভালো।
হ্যাঁ আগের থেকে না, আগের বাইকের তুলনায়, আমার এনএসটার তুলনায় আর কি অবভিয়াসলি।
না, আগের বাইকটা থেকে বেশি ভালো লাগছে এই বাইকটা আমাকে, সুন্দর লাগলো।
আচ্ছা তো কোথায় এনএস
রাইডে নিয়ে যাচ্ছ কত দূরে বলো?
দেখি কত দূর যাই, ঠিক আছে আশা করি।
চলো,
তো চলো তো, হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর দেখা হলো।
অনেকদিন পর দেখা হলো আবার, ভাবতে পারিনি যে আবার দেখা হবে।
আমিও সেটা ভাবতে পারিনি যে দেখা হবে কোনো দিন, কেন যে আমি কাজের ক্ষেত্রে মানে ব্যস্ত হয়ে গেছিলাম, অনেক দূরে ঘুরতে গেছিলাম। আশা করি তুমি ভিডিওগুলো দেখছো হয়তো।
হ্যাঁ, আমি দেখি, আমি সব কিছুই দেখি।
আমার ভিডিও ভিডিও দেখো আমার, thank you.
হ্যাঁ, কি মরার মতো গাড়ি চালাচ্ছি, একটু রেসে চালাবো।
বাবা ভাই সাব, এই গাড়ি রেসে কেন?
হ্যাঁ,
এই স্পিডে পছন্দ হচ্ছে না তোমার?
না না,
আমি জানি যে মেয়ে মানুষরা একটু হাইপার রাইড পছন্দ করে না।
আমাকে খুবই ভালো লাগে।
আচ্ছা চলো তাহলে ধরো নাকি যাওয়া যাক। তো গাইস কেমন লাগছে বলো? ভাই সাহেব মজা পেলা? মজা পেলা? কেমন মজা পেলা পেলো? সেরা মজা পেলা?
আমি দম পাচ্ছি না এখন।
দম পাচ্ছ না বাবা, কেমন কথা।
আমি ভাবতে পারিনি যে এই বাইকে বসলে এই অবস্থা হবে আমার।
হ্যাঁ বাইকটার মধ্যে প্রচণ্ড পাওয়ার আছে বুঝলে তো, প্রচণ্ড পাওয়ার। গাড়িটা দেখতে ছোট ঠিক আছে, কিন্তু হাইট অনেক, কিন্তু পাওয়ার প্রচণ্ড।
আমার জান ভার হয়ে গেছিল।
জান মারা গেছে, হায় রে কি কপাল,
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
জান মারা গেছে মেয়ের। চলো এখন প্ল্যান কি তাহলে? রাইড তো নিয়ে নিলা, মজা নিয়ে নিলা, এখন প্ল্যান কি?
এখন প্ল্যান কি আমি ভাবতে পারছি না কিছু।
কিছু ভাবতে পারছো না বাবা,
আমি একটু দম নিয়ে আমার দম আটকে গেছে।
দম আটকে গেছে।
সত্যি তোমার বাইকের মধ্যে কোনো বাইক নেই, মিথ্যা কথা বলবো না।
আচ্ছা
আমার খুব ভালো লাগলো তোমার বাইকটা।
খুব ভালো লাগলো, thank you তার জন্য।
মানুষটাই এত কিউট, তো বাইকটা কেন কিউট হবে না?
আমি মানুষটাই বলে কিউটলি হালবা ভাই, এই প্রশংসা হজম হচ্ছে না আমার।